বৌমা, এখনো উঠোন ঝাড় দেওয়া হয়নি?
এই তো দিচ্ছি শাশুড়ি মা।
রান্না বান্না করবা কখন? তোমার কাজ একেবারেই সরে না। উঠোনটা ঝাড় দিয়ে বাসন মাজবা, কাপড় কাচবা।
ঠিক আছে শাশুড়ি মা।
শোনো বৌমা, হাত চালিয়ে কাজ করো, আবার রান্না বান্না করতে হবে।
মা, তুমি তো আগে বাড়ির কাজ সবই করতি, তোমার বৌমা আসার পর দেখছি তুমি কিছুই করো না।
দেখছো ছেলের কথা শোনো, বউ হয়েছে এখন বউয়ের কথায় উঠে আর বসে। আমি এখন পর হয়ে গেছি।
ছাড়ো, তোমার কাজ করতে হবে না, যাও ঘরে যাও, সব কাজ বাড়ি থাক।
কি হয়েছে বাড়িতে এত চেঁচামেচি কেন?
কি আবার হবে, হাবিবাকে বলে বাড়ির সব কাজ করতে হবে।
শুনো শুনো, তোমার ছেলের কথা শোনো, আমি বলে বাড়ির কাজ করিনি। বিয়ের পর ছেলে আমার পাল্টে গেছে, বউ এখন আপন হয়েছে আর আমি পর হয়েছি।
হ্যাঁ, সবই তো দেখছি আর শুনছি, শুধু ছেলে পাল্টায়নি, তুমিও পাল্টিছ।
হাবিবা নতুন বউ, তাকে কাজ শিখাতে হবে, তা না মা সব সময় বলবে এ কাজটা হলো না, ও কাজটা হলো না।
ওই দেখো ছেলে আর বাপ এক হয়েছে।
কেনে বৌমার সাথে কাজ ভাগাভাগি করে করতে পারো না? আগে তো সব কাজই করতি। যাও আপন আপন সব কাজ করো গা।
কি গো ভাবি, গালে হাত দিয়ে কি চিন্তা করছো?
কি আর করব, ওই যে বাড়িতে একটা কাহাজা দিয়ে এসেছে, ছেলেকে আমার বশ করে লিয়েছে।
কেনে বৌমা কোনো কাজ করে না?
কাজ করবে না, না করে উপায় আছে?
মেয়েরা তো বিয়ে দিয়েছো, মেয়ে শ্বশুর শাশুড়ি কেমন?
সে কথা বলো না, আমার মেয়ে শ্বশুর শাশুড়ি সবাই ভালো, আমার মেয়েকে কোনো কাজ করতে দেয় না।
আর জামাই কেমন?
মনের মতো জামাই পেয়েছি, আমার মেয়ে যা বলে জামাই তাই শোনে। আমার মেয়ে তো ওই বাড়ির মোড়ল, আর আমার ওই যে বৌমা এসছে কাহাজাদি, একটাও কথা শোনে না।
শুনো ভাবি, তোমাকে একটা কথা বলি, তোমার বৌমাকে মেয়ের মতন দেখবা, তাহলে দেখবা তোমাদের সংসারে সুখ শান্তি আসবে।
কখনো না, ওই কাহাজাদিকে আমি কোনোদিনই মেয়ের মতো দেখবো না, ও আমার ছেলেকে বশ করে নিয়েছে।
দেখো ভাবি, তোমাদের সংসার তোমাদের ব্যাপার, আমি যাই।
হ্যালো,
বল Afrina, কেমন আছিস?
আমি ভালো আছি, ভাবি কেমন আছে?
ওই মুখপুরির কথা বলিসনি, আমার জান জলি খালো।
কেন মা, কি হয়েছে?
কি আবার হবে, তোর ভাইকে বশ করে লিয়েছে। থাক সেসব কথা, বল কেন ফোন করলি?
মা, 10,000 মতন টাকা পাঠাতে পারবা?
কেন রে মা, টাকা কি করবি?
তোমার জামাইয়ের ব্যবসায় নতুন মাল তুলবে, 10,000 টাকা দরকার ছিল।
ঠিক আছে, আমি কাল তোর ভাইয়ের হাত দিয়ে টাকা পাঠাবো।
ঠিক আছে মা, ভাইয়ের হাত দিয়ে পাঠায়ো।
শোন, তোর ভাই যদি জানতে পারে তাহলে আমাকে আবার খারাপ ভাববে, বলবে মা আমাকে ভালোবাসে না, শুধু মেয়েকেই ভালোবাসে। আমি তোর ভাইকে দিয়ে একটা ব্যাগ পাঠাবো, ব্যাগে কিছু কচুর শাক দিব, তার মধ্যেই টাকা ঢুকিয়ে দিব। এ কথা আমি তোর ভাইকে জানাবো না।
না না মা, ওইভাবে দিও না, ভাইয়ের হাত দিয়ে পাঠায়ো, আমি কদিন পর টাকাটা ঘুরে দিব।
না না, তোকে আর এই টাকা ফেরত দিতে হবে না।
ঠিক আছে মা, তোমার যা ভালো মনে হয় তাই করো।
মিজা,
কি হলো, কি বলছো?
তোর বোনের বাড়ি একটু যা তো।
কেন এখন আবার বোনের বাড়ি কি করতে যাব?
তোর বোনদের ওখানে কচুর শাক নাই, তোর বোন কচুর শাক খেতে চেয়েছে, যা ধিনি এই ব্যাগটা তোর বোনকে দিয়ে আয় গা।
ঠিক আছে যাও, যাচ্ছি।
আর শোন মিজা, ব্যাগটা জানে খুলিসনি, আমি যেমন দিছি তেমনই তোর বোনের হাতে দিবি।
ঠিক আছে ঠিক আছে, লাও, খুলবো না।
কি গো মিজা ভাই, কোথায় যাচ্ছ?
একটু বোনের বাড়ি যাব।
ব্যাগে কি আছে?
ব্যাগে কত শাক আছে।
কচুর শাক? কচুর শাক নিয়ে বোনের বাড়ি যাচ্ছ?
হ্যাঁ, বোনদের এখানে বলে কচুর শাক নাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
কি ব্যাপার, মা ব্যাগটা খুলতে নিষেধ করলো, কি আছে ব্যাগে দেখি তো। টাকা, 10,000 টাকা। মা তাহলে আমাকে দিয়ে চালাকি করে টাকা পাঠালো। আমাকে একবার বলতে পারতো, আমাকে বললে কি আমি নিষেধ করতু?
Afrina কই রে Afrina?
ভাই এসেছিস?
হ্যাঁ, এ দালে ব্যাগলে তুই বলে কচুর শাক খেতে চাইছিলি, মা কচুর শাক পাঠালো।
হ্যাঁ, আমাদের এখানে কচুর শাক পাওয়া যায় না। আয় ভাই, ঘরে আয়। বস ভাই।
হ্যাঁ বসি।
ভাবি কেমন আছে?
তোর ভাবি আর কেমন থাকবে, মা সারাদিন তোর ভাবিকে কাজ করানোর মতন কাজ করিলে, কিছু বলতে গেলে ঝামেলা শুরু করে দেয়।
তাই নাকি?
হ্যাঁ রে, সংসারে খুবই অশান্তি।
কি ব্যাপার শালা বাবু, কেমন আছো?
আর ভালো থাকা।
কেনে নতুন বি করলি, সংসার কেমন চলছে?
সংসার আর কেমন চলবে, মা আর হাবিবার মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকে।
কেনে ঝগড়া কেনে হয়?
কেন তা কি করে বলবো, মা হাবিবাকে মেনে নিতে পারে না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ব্যাপারটা দেখছি।
Afrina, এদালে মা 10,000 টাকা পাঠিয়েছে।
মা তোর হাত দিয়ে টাকা পাঠিয়েছে?
আমাকে দিয়ে পাঠাবে কেন? কত শাকের মধ্যে ভরে দিয়ে পাঠিয়েছে। মা কি আমার হাতে টাকাটা পাঠাতে পারতাম না বল? তা না লক করে পাঠাচ্ছে। আমাকে বলি পাঠালে কি আমি নিষেধ করতু? আজকাল মা আমাকে অবিশ্বাস করে।
তাই তো, মা ওইরকম করছে কেনে?
Afrina তুই থাক, আমার তাড়া আছে।
ঠিক আছে ভাই, আবার আসিস। মা গো, ও মা গো।
কি হলো রে মা, কি হলো? তুই কাঁদছিস কেন?
মা, আমার শাশুড়ি মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে মা।
কেন রে মা, কি হয়েছে? তোর শাশুড়ি মা তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে কেন?
এখন আমাকে বাড়ির সব কাজ করতে হয়। আজ ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তার জন্য শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ মা, তুমি ভাবিকে দিয়ে সব কাজ করে লাও, এই কথা আমার শাশুড়ি শুনেছে। সেই দিন থেকে আমাকে দিয়ে সব কাজ করিলাই।
লেও এবার ঠেলা বুঝো। জানো তো, পরের চালে ঢিল ফেললে নিজের চালে পাথর পড়ে।
সরো এখান থেকে, বিষের পর বিষ ঢেলতে এসো না।
ঠিক আছে ঠিক আছে, আমি কিছু বলবো না, তোমার যা ভালো লাগে তাই করো।
কি হলো শাশুড়ি মা, আপনি বাসন মাজছেন যে? আমাকে দিন।
যা বৌমা, তোমাকে বাসন মাজতে হবে না, তুমি আরাম করো গা।
কেন মা, আমি কি কোনো ভুল করেছি?
না না, তুমি আমার মেয়ের মতো, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করো বৌমা।
এ আপনি কি বলছেন শাশুড়ি মা?
আমি ঠিকই বলছি বৌমা, তুমি ঘরে যাও, আরাম করো গা।
বোন, তোমার কি হয়েছে? তুমি শ্বশুর বাড়ি থেকে চলে আসলা কেন?
শুনো ভাবি, আমি শ্বশুর বাড়ি থেকে চলে আসিনি। আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো, আমাকে কোনো কাজ করতে দেয় না। কিন্তু ভাইয়ের কাছে শুনলাম মা নাকি তোমাকে দিয়ে সব কাজ করি নেয়, তাই আমি মায়ের সাথে অভিনয় করলাম যাতে মা তোমার প্রতি ভালো আচরণ করে।
আ?
না, হ্যাঁ।